কলকাতার ন্যাশনাল ইনস্টিটিউট অফ হোমিওপ্যাথিতে নতুন ছাত্রাবাসের উদ্বোধন করলেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার। এছাড়াও উপস্থিত ছিলেন স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ মন্ত্রকের প্রতিমন্ত্রী প্রতাপ রাও যাদব, পুরুলিয়া জেলার লোকসভার সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো প্রমুখ। কেন্দ্রীয় মন্ত্রীরা জানান, বাইরে থেকে পড়তে আসা বিভিন্ন বিভাগের ছাত্রদের জন্য এই নতুন ছাত্রাবাস অত্যন্ত প্রয়োজনীয়।
আজকে আমাদের যে ন্যাশনাল ইনস্টিটিউট অফ হোমিওপ্যাথি, তাতে প্রায় চারশো কুড়িটি রুমযুক্ত একটি ছাত্রাবাস তার আজকে লোকার্পণ করলেন। প্রায় ফর্টি এইট করোড়সের বেশি, অর্থাৎ আটচল্লিশ কোটি টাকারও বেশি টাকা দিয়ে এই হোস্টেল আমাদের ছাত্রছাত্রীদের জন্য তৈরি হয়েছে। ইস্টার্ন রিজিয়নের সবথেকে বড় হোমিওপ্যাথিক সংস্থান এবং ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে, বিশেষ করে ইস্টার্ন প্রান্ত থেকে সেখানে যেমন পেশেন্ট আসে, ছাত্রছাত্রী ভারতবর্ষ এবং ভারতবর্ষের বাইরে থেকে হোমিওপ্যাথি শিখতে এই সংস্থানে আসে।
पूरे देश से बच्चे यहाँ पर पढ़ने के लिए आते हैं, बाहर के कंट्री से भी बहुत सारे स्टूडेंट यहाँ पर होम्योपैथी के डॉक्टर बनने के लिए आते हैं और उनके रहने के लिए एक अच्छा निवास की व्यवस्था यहाँ होनी थी, वो अभी केंद्र सरकार के माध्यम से यहाँ पर पूरी की गई है और आज उसका उद्घाटन हुआ है।